এই মুহূর্তের ব্রেকিং নিউজ, Silchar–Aizawl জাতীয় সড়কে সংঘটিত হয়েছে এক ভ**য়ং**কর পথ দু**র্ঘ**না। নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উপর উল্টে পড়ে যাত্রী বোঝাই একটি ট্রাভেলার্স গাড়ি। ঘটনায় কুড়ি জনেরও বেশি যাত্রী গুরুতরভাবে আ**হত হয়েছেন। এই ম**র্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে Saidpur এলাকায়, Cachar district-এর অন্তর্গত Silchar–Aizawl জাতীয় সড়কে। জানা গেছে, একটি যাত্রীবাহী ট্রাভেলার্স গাড়ি যাত্রী নিয়ে ভাগা অভিমুখে যাওয়ার সময় Saidpur এলাকায় হঠাৎ গাড়িটির একটি চাকা বিস্ফোরিত হয়। ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের উপর উল্টে যায়। ঘটনার সময় গাড়িটিতে প্রায় ত্রিশ জন যাত্রী ছিলেন বলে জানা গেছে। এই দুর্ঘটনায় কুড়ি জনেরও বেশি যাত্রী গুরুতরভাবে আ**হত হয়েছেন এবং কয়েকজনের অবস্থা আ**শঙ্কাজনক বলে সূত্রের খবর। আহতদের স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার করে Silchar Medical College হাসপাতালে পাঠিয়েছেন।